এবং আবামর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরচিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে পিলগানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লাহ দেলোয়ার সাঈদীর রায় সারা দেশে গণহত্যা সংঘটিত হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ মে সাপ্লাই আমাদের এ দেশের শিক্ষার্থীদের উপর গোড় এবং শিশু হত্যা সংঘটিত হয়েছিল এভাবে আপনারা জানেন আমাদের ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেককার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবরার পাল শহীদ হয়েছে এভাবে গত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের আবু সাহেদ শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান দুই হাজারের অধিক যে সমস্ত ভাই শহীদ হয়েছে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান কবুল করুক আল্লাহুম্মা আমিন আমিন প্রিয় উপস্থিতি আপনাদেরকে অনুরোধ করবো আজকের এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে দেশের স্বাধীনতা হবে অখণ্ডতা লোকে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সাত আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাত ধা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছে আগামী এর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশি ছাত্র শিবির জিন্দাবাদ